আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? তো আজকে আমি হ্যান্ড পেইন্ট করে দেখাবো একটা কটন দিয়ে। জাস্ট একটা কটন দিয়ে আপনি কত সুন্দরভাবে হ্যান্ড পেইন্ট করতে পারেন সেটাই দেখেন। তো আমি কটনে কিন্তু একটু করে রং নিয়েছি, আর যে আমি একটা রাউন্ড শেপ দিয়েছি সেখানে কিন্তু জাস্ট ড্যাব ড্যাব করে বসিয়ে দিব। হ্যাঁ, তো এখানে আপনি চাইলে কোনো গোল কৌটা দিয়েও গোল শেপ দিয়ে নিতে পারেন, অথবা যে পেন্সিল কম্পাস আছে সেটা দিয়েও আপনি গোল একটা শেপ দিয়ে নিতে পারেন। তো দেখেন কতটা সহজভাবে, আপনার এখানে কোনো তুলি লাগবে না, একদম তুলি ছাড়া একটা সুন্দর ফুল কিভাবে এত সুন্দরভাবে করা যায় সেটাই দেখেন। তো এখানে আমি আলাদা কালার দিয়ে বাকি যে গোল শেপগুলো আছে সেগুলোতে আমি দিয়ে নিব। এখানে আমি অন্য একটা কালার দিয়ে এক একটা এক এক কালার দিব। এখানে আমি আকাশি কালার দিয়েছি যাতে একটু সুন্দর লাগে, যার জন্য আমি কালার কম্বিনেশনটা করেছি ঠিক মতো। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও যেগুলো দিব সেগুলো আপনি দেখতে পাবেন এবং আমি কাজে একটু আগ্রহ পাবো। তো দেখেন এভাবে করে আমি কিন্তু সব কয়টা আমি করে নিলাম। এখানে কোনো তুলি লাগলো না, জাস্ট আপনি একটা কটন নেবেন এবং কটনটা রঙে বসাবেন, রং থেকে নিয়ে কাপড়ে দিয়ে দিবেন, বাস এতটুকুই আপনার কাজ। কতটা সহজ না, এটা কিন্তু যে কেউ পারবে। তো তারপরে আমি এখানে একটু লতা পাতা এঁকে দিব সুন্দর লাগানোর জন্য। তো এখানে আমি কিছু ডাল দিয়ে দিলাম সব কয়টা ফুলের, তার সাথে কিছু পাতা অ্যাড করব। আপনি অবশ্যই এই ফুলটা ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর প্লিজ আমার ভিডিও দেখলে একটা লাইক কমেন্ট করবেন। দেখেন কতটা সহজ। তো যাই হোক, আমি সামনে আরও নতুন নতুন ভিডিও আনবো, সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে আগ্রহ পাবো। তো আপনাদের যদি কারোর কোনো ভিডিও থাকে যে আমি এই ফুলটা দেখতে চাই বা এই ফুলটা শিখতে চাই আপু, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি সেই ফুলটার টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।